মনকে আমি যত চাই যে বোঝাইতে, মোহন আমারে চাই রঙের ঘোড়া দৌড়াইতে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পাবনা মেন্টাল_হাসপাতাল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। পাবনা শহরের খান বাহাদুর আহমেদ রাস্তার পাশে অবস্থিত এই হাসপাতালটি বাংলাদেশের অন্যতম প্রধান মানসিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। চলুন এবার আমরা জানি এর অবস্থান, সেবা এবং আশপাশের অন্যান্য স্থান সম্পর্কে। হাসপাতালের অবস্থান। পাবনা মেন্টাল_হাসপাতাল পাবনা শহরের কেন্দ্র থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। এটি শহরের মূল এলাকা থেকে কিছুটা বাইরে, কিন্তু পাবনার প্রধান সড়ক দিয়ে খুব সহজেই পৌঁছানো যায়। হাসপাতালের সেবা। এই হাসপাতালটি মানসিক রোগের চিকিৎসায় বিশেষভাবে পরিচিত। এখানে আপনি পাবেন মানসিক রোগী নির্ণয় এবং চিকিৎসা, কাউন্সিলিং সেশন, সাইকোথেরাপি এবং মনোবিদ্যার সেবা, ফিজিওথেরাপি এবং যদি প্রয়োজন হয় তবে হাসপাতালে ভর্তি সেবা। এছাড়াও এটি মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং সমাজে মানসিক রোগ সম্পর্কে শিক্ষার কাজও করে থাকে। আশপাশের স্থান। পাবনা মেন্টাল_হাসপাতালের আশপাশে কিছু গুরুত্বপূর্ণ স্থানও রয়েছে যা আপনাদের ভ্রমণে সহায়ক হতে পারে। পাবনা রেলওয়ে স্টেশন। শহরের কেন্দ্র থেকে কিছুটা দূরে অবস্থিত পাবনা রেলওয়ে স্টেশন। এটি পাবনায় আগত যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ স্থান। পাবনা জেলা প্রশাসন কার্যালয়। এই স্থানটি পাবনা মেন্টাল_হাসপাতালের কাছাকাছি এবং পাবনার সরকারি কার্যক্রমের কেন্দ্রস্থল। পাবনা জেলা স্টেডিয়াম শহরের আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা, যেখানে বিভিন্ন খেলা এবং অনুষ্ঠান আয়োজন করা হয়। পাবনা বোটানিক্যাল গার্ডেন। এটি একটি সুন্দর প্রাকৃতিক স্থান, যেখানে শহরের কোলাহল থেকে কিছুটা সময় কাটানো যেতে পারে। পাবনা বাজার। পাবনা শহরের কেন্দ্রস্থলে বিভিন্ন বাজার রয়েছে, যেমন কুমুদিনী মার্কেট এবং শালিক মার্কেট, সেই সাথে new market, seven star market, আরও অন্যান্য, যেখানে আপনি প্রয়োজনীয় সামগ্রী পেতে পারেন।
এটি ছিল পাবনা মেন্টাল হাসপাতাল এবং এর আশপাশের স্থানগুলো সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি আপনি পাবনায় আসেন তাহলে এই হাসপাতাল এবং আশপাশের জায়গাগুলো অবশ্যই দেখে আসবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার নিয়ামতে রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মনকে আমি যত চাই যে বোঝাইতে, মোহন আমারে চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমি যত চাই যে বোঝাইতে, মোহন আমারে চাহি রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে মনে কেন এত কথা বলে, ও পাগল মোহন মন রে মনে কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মনে কেন এত কথা বলে, ও পাগল মোহন মন রে মনে কেন এত কথা বলে।